সেই চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি চাকরি আমি কাকে দেবো বা না দেবো?
পশ্চিমবাংলা কোথায় চলেছে? 5 বছর পরে আপনি এক নজরে সরিয়ে দিন আমাদের, সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে যারা আজকে পড়াশোনা করছে? ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? বাঙ্গালোরে 5 বছর পর পশ্চিমবাংলা কোথায় গিয়ে দাঁড়াবে? কলকারখানা নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, পশ্চিমবাংলায় আমরা কিসের ওপর দাঁড়াবো 5 বছর পর? সারা দেশ তো আমাদের দিকে হাসবে তাকাবে। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। যে মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে। দুর্ভাগ্য আমাদের এটা শুনতে হচ্ছে।
তাদের জন্য আজকে এই মারার জন্য যারা দায়ী, তাদের জন্য ইতিহাস ক্ষমা করবে না। অপরাধ কি ছিল? যোগ্যতা নির্বিশেষে চাকরি চাইছে, দেয়নি কেন? যারা চুরি করেছে তাদেরকে ধরছে না কেন? সরকার সব জানে, সরকার জানবে না সরকারি প্রতিষ্ঠানে হয়েছে তা সত্ত্বেও কেন আমাদের এই ক্ষোভ আছড়ে পড়বে? আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি, সরকারি প্রতিষ্ঠানে চাকরি বিক্রি হবে, আমরা রাস্তায় যাব। যারা এই দুর্নীতিকে পোষণ করছে তাদেরকে।
বিপজ্জনক প্রবণতা, এটা কোনো সেন্স অফ প্রায়োরিটি নেই, দিশা, লক্ষ্য সবকিছু হারিয়ে গেছে। এর ফল শেষ পর্যন্ত পশ্চিমবাংলা ভীষণভাবে ভুগবে।
মনে করি বিদেশ যাব, বিদেশ গেলে চাকরি পাবো, রাজ্যে আমার নাই কাম, নেতায় বলে ঘুষান, লেখাপড়ার এই দেশে নেই দাম রে যদুরাম, মিথ্যে শুনে পচলো এবার কান রে যদুরাম, মিথ্যে শুনে পচলো এবার কান।
ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল।